নেটিস রাউটারে ম্যাক করব কিভাবে? ম্যাক করতে পারতেছি না, আমার পাসওয়ার্ড স্ক্যান করে আরেকজন চালায়, সেটি বন্ধ করব কিভাবে? হ্যালো ভিউয়ার্স, Bhaduria Network থেকে আমি আকাশ। আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করছেন কিভাবে নেটিস রাউটার ম্যাক করবেন। নেটিস রাউটারের দুইটি ভার্সনের হয়। প্রথমে আমি যে ভার্সনটি দেখাবো, এখন যে আপডেট ভার্সনটি আছে এই আপডেট ভার্সনের ম্যাকটি কিভাবে করবেন প্রথমে সেটা দেখাবো। আপনার প্রথম কাজ হচ্ছে যে কোনো একটি ব্রাউজারে এসে গুগলে এসে সার্চ করবেন 192.168.2.1 এই লেখাটি লিখে সার্চ করবেন। করার পরে যদি না আসে আবারও আপনি গুগলে সার্চ করবেন 192.168.1.1 1.1 লিখে সার্চ করার পর এরকম একটি পেজ আসবে। এই পেজটাতে আপনার একটু লক্ষ্য করবেন। তারপরের কাজটি হচ্ছে আপনার ম্যাক করার জন্য আপনার ফোনের ম্যাক অ্যাড্রেসটি বের করা লাগবে। ম্যাক অ্যাড্রেস বের করার জন্য আপনারা দেখতেছেন এখানে অনলাইনে আছে 6টি, এখানে একটি চাপ দিবেন। চাপ দেওয়ার পরে যে পেজটা আসবে এই পেজের ভিতরে দেখবেন আপনার যে ফোনটা আছে সেই ফোনের মডেলের ম্যাক কোনটা, অথবা আপনার ফোনের ম্যাকটি খোঁজার জন্য ওয়াইফাই সেটিংয়ে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনার যে রাউটারটাতে ম্যাক করবেন সেই রাউটারের সেটিংয়ে চাপ দিবেন। সেটিংয়ে চাপ দেওয়ার পরে এই অ্যাডভান্স লেখাটিতে ক্লিক করবেন। অ্যাডভান্স লেখাতে ক্লিক করলে মাঝখানে দেখতে পারবেন ম্যাক অ্যাড্রেস। এই ম্যাক অ্যাড্রেসটি আমি কপি করে নিলাম, বা আপনার ক্লায়েন্ট লিস্ট থেকেও ম্যাক অ্যাড্রেসটি কপি করে নিতে পারেন আপনার ফোনের মডেল অনুযায়ী। তারপর যে কাজটি করবেন, ডান সাইডের উপর দিকে একটু লক্ষ্য করে দেখবেন সেটিং অপশন আছে। এই সেটিং অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার মাঝখানে দেখতে পাবেন অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনে একটা ক্লিক করে দিবেন। অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে আপনার ফোনের সামনে একটা এরকম পেজ আসবে। এই পেজগুলোতে কয়েকটা সেটিং আছে। এই সেটিংগুলোতে কোনোটাতে চাপ না দিয়ে হাতের আঙ্গুল দিয়ে উপর দিকে ওঠাবেন। উপর দিকে উঠিয়ে সবার নিচে দেখতে পাবেন একটা অ্যাক্সেস কন্ট্রোল নামে লেখা আছে। আপনি এই অ্যাক্সেস কন্ট্রোলে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনার মেন কাজটি হচ্ছে ম্যাক করার জন্য এই জায়গাটাতে, এই জায়গার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। প্রথমে যে লেখাটা দেখবেন আইপি অ্যাড্রেস ফিল্টারিং এবং ম্যাক অ্যাড্রেস ফিল্টারিং। আমি ম্যাক করার জন্য ম্যাক অ্যাড্রেস ফিল্টারিংয়ে চাপ দিয়ে আমি নিচের দিকে আনবো। নিচের দিকে আনার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে ম্যাক অ্যাড্রেস ফিল্টারিং লিস্ট। তার পাশেই একটি দেখবেন নীল কালারের প্লাস আইকন। এই প্লাস আইকনটাতে ক্লিক করে দিয়ে আপনার যে কাজটি করা লাগবে সেই কাজটি হলো এই রুলে নেমে আপনারা যে ফোনটি ম্যাক করবেন সেই ফোনটির মালিক বা সেই ফোনের মডেলের নাম লিখবেন। আমি আমার নামটি লিখে দিলাম। তার নিচের লাইনে আছে পারমিশন, পারমিশন অ্যালাউ করে দিয়ে রাখবেন। তার নিচের লাইনে আবার দেওয়া আছে ম্যাক অ্যাড্রেস। এই ম্যাক অ্যাড্রেসে আপনারা আপনার ম্যাক অ্যাড্রেসটি বসিয়ে দিবেন। আমি আমার ম্যাক অ্যাড্রেসটা বসিয়ে দিলাম। এখানে ম্যাক অ্যাড্রেসটি যদি কোনো প্রকারে ভুল বা কোনো একটা মিসিং হয়ে যায় তাহলে আপনার নেট কোনো প্রকারেই চলবে না। তারপরে আপনার যে কাজটি হচ্ছে, আপনারা অনেকজনই ম্যাক করতে যান কিন্তু ম্যাক হয় না। ম্যাক হওয়ার না কারণ আছে, আপনার যে ডেট লেখাটি আছে ডেট লেখার নিচে দেখবেন স্যাটারডে, সানডে, মানডে, টুইসডে, মানে আপনার যে সাপ্তাহিক নামগুলো আছে এই সাপ্তাহিক নামগুলোতে প্রতিটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে তার নিচে দেখতে পাবেন টাইম। টাইমের ঘরে কোনো প্রকারে আপনারা চাপ দিবেন না। যদি টাইম দিয়ে রাখেন ওই টাইমে আপনার লাইনটি শুধু চলবে এবং উপরের ডেটে যদি একটা ডেটে ক্লিক না করে রাখেন সেই দিনটা আপনার লাইনটি বন্ধ থাকবে। তারপরে নিচে দেখবেন অ্যাড লেখা আছে, এই অ্যাড লেখাতে ক্লিক করে দিবেন। এখন দেখতে পাবেন মাঝখানে ব্ল্যাক লিস্ট আর হোয়াইট লিস্ট লেখাটি, এখানে আপনার মেন কাজটি। আপনি যদি ব্ল্যাক লিস্টে রাখেন আগের মতো আবার পাসওয়ার্ড দিলে আবার চালাতে পারবে সবাই, এবং আর যদি হোয়াইট লিস্টে রেখে সেভ দেন তাহলে আপনার এই ফোনগুলো যেগুলো ম্যাক অ্যাড্রেস দিয়েছেন সেগুলোই শুধু চলবে। যদি আপনার বাসায় কোনো আত্মীয় বা বন্ধু বান্ধব আসে একদিনের জন্য বা এক ঘন্টার জন্য, আপনারা ব্ল্যাক লিস্টে রেখে সেভ দিবেন, সেক্ষেত্রে তারা পাসওয়ার্ড দিবেন, তাদের মোবাইলে কানেক্ট হবে। আপনাদেরকে বলতেছি, আপনারা যদি এই ভিডিওর নিয়ম অনুযায়ী করেন অবশ্যই আপনাদের রাউটারটি ম্যাক হবে, আর যদি না করে থাকেন অবশ্যই ভিডিওটা পুরো ফুল দেখবেন মন দিয়ে। ভিডিওটা বড় হওয়ার কারণে আগের নেটিস ভার্সনের রাউটারটি ম্যাক করা দেখালাম না, পরের ভিডিওতে দেখাবো। ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।